এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন।
অত্যন্ত সুকৌশলে দেশের শিক্ষার্থীদের মধ্যে সমকামিতার বীজ বপন করছে শিক্ষা বোর্ড। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশের শিক্ষাক্রমে সপ্তম শ্রেণীর বইয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে সমকামিতার একটি চ্যাপ্টার। অথচ এই সমকামিতার জন্য আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছিল কওমে লুত নামে একটি জাতি। আরও জানলে অবাক হবেন, এই সমকামিতা নিয়ে বইয়ের পাতা ছিঁড়ে প্রতিবাদ করায় চাকরিচ্যুত হয়েছেন দেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে ব্র্যাকের শিক্ষক Asif mahtab. ফলে সমকামিতাকে প্রমোট করায় ব্র্যাককে বয়কটে ডাক দিয়েছে সচেতন সমাজ। কি আছে সপ্তম শ্রেণীর বইয়ে? কিভাবেই বা প্রতিবাদ করেছিলেন এই বাপের বেটা শিক্ষক? ব্র্যাক বিশ্ববিদ্যালয় কি তাহলে আমেরিকার এজেন্ট হয়ে এদেশের সমকামিতাকে বৈধ করার পায়তারা চালাচ্ছে? এসব বিষয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বছরের প্রথম দিন সারা দেশে স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে নতুন পাঠ্যবই তুলে দিয়েছে সরকার। নতুন এসব পাঠ্যবই পেয়ে আনন্দে মাতোয়ারা তারা। তবে নতুন পাঠ্যবই মানে যেন ভুল আর বিতর্ক, এ যেন চিরায়ত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এবার মাধ্যমিক স্তরে নতুন কারিকুলামের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ে সমকামীদের নিয়ে একটি অধ্যায় তুমুল বিতর্কের সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে সরকারের বিনামূল্যে পাঠ্যপুস্তক প্রণয়ন ও বিতরণের একমাত্র প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে এই অধ্যায়টি গত বছরও ছিল, সেখানে যতটুকু সংশোধন করা দরকার তা এবার করা হয়েছে। রাষ্ট্রীয় আইনের মাধ্যমে হিজড়াদেরকে স্বীকৃতি দেওয়ায় তাদের সম্পর্কে সচেতনতা তৈরি করার প্রয়োজন রয়েছে, তাই পাঠ্য বইয়ে এটি আনা হয়েছে বলে দাবি প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের। তবে অনেকে বলছেন হিজড়াদের অধিকার প্রতিষ্ঠান নামে বইটির মধ্যে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সপ্তম শ্রেণীর বইয়ে কি বলা আছে সে বিষয়ে আমরা ভিডিওটির শেষাংশে আলোচনা করব। তার আগে ব্র্যাক বিশ্ববিদ্যালয় শিক্ষকের চাকরিচ্যুত হবার বিষয়ে বিস্তারিত জানা যাক। বিশ্ববিদ্যালয়ের সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ট্রান্সজেন্ডারের গল্প ঢুকে তাদের মগজ ধোলাই করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ফিলোসফির খণ্ডকালীন শিক্ষক Asif mahtab. এর প্রতিবাদে এই পাঠ্যবই থেকে শরীফ থেকে শরীফা হওয়ার গল্পের পাতা ছিঁড়ে প্রতিবাদ করেছেন তরুণ এই শিক্ষক। শুক্রবার রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে বর্তমান কারিকুলামে নতুন পাঠ্যপুস্তক বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে তিনি এ প্রতিবাদ জানান। এই সেমিনারে Asif mahtab নতুন কারিকুলামের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইটি নিয়ে আসেন। পরে আলোচনার এক পর্যায়ে তিনি বলেন, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বই শরীফ থেকে শরীফা হওয়ার গল্প আছে।
আমি বইটি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে লেখা আছে, ছোটবেলা সবাই আমাকে ছেলে বলতো, কিন্তু আমি নিজেই একসময় বুঝলাম আমার শরীরটা ছেলের মতো হলেও আমি মনে মনে একজন মেয়ে। শিক্ষক মাহতাব বলেন, সে ছেলে হয়ে যদি নিজেকে মেয়ে মনে করে তাহলে তার বিয়ে হবে কার সঙ্গে? অবশ্যই ছেলের সঙ্গে। তার মানে এটা সমকামী, যা আমাদের দেশে অবৈধ, কিন্তু সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে এই গল্পের মাধ্যমে। এটা তো স্কুলে ছেলেমেয়ের এক প্রকার ব্রেনওয়াশের মতো করা হচ্ছে, যেটা ইউরোপ আমেরিকাতে করা হয়। এরপর সেমিনারে সবার উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের যাদের সামর্থ্য রয়েছে তারা এই বইটি বইয়ের দোকান থেকে আশি টাকা দিয়ে কিনে গল্পটির পাতা দুটি ছিঁড়বেন, পরে দোকানে আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন সেটি অর্ধেক দামে বিক্রি করতে, যাতে মানুষের মাঝে সতর্কতা সৃষ্টি হয়। তখন এই শিক্ষক বলেন, প্রতিবাদটা এমন হতে পারে, শরীফ থেকে শরীফা হওয়া পাতা দুটি ছিঁড়ে আবার দোকানদারের কাছে দিয়ে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব। এদিকে দেশের নতুন শিক্ষাক্রমের সমালোচনা করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শাস্তির মুখে পড়েছেন বিশ্ববিদ্যালয়টির খণ্ডকালীন শিক্ষক আসিফ মাহতাব। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে ক্লাস নিতে না যাওয়ার জন্য মুঠোফোনে জানিয়ে দেওয়া হয়েছে। শিক্ষক আসিফ জানিয়েছেন, পরবর্তী নির্দেশনা না পাওয়া পর্যন্ত তিনিও আর ক্লাসে ফিরছেন না। রবিবার রাতে নিজের ফেসবুকে এ সংক্রান্ত একটি স্ট্যাটাস দিয়েছেন শিক্ষক আসিফ মাহতাব। ফেসবুক স্ট্যাটাসে আসিফ মাহতাব লিখেছেন, আজকে আমি ব্র্যাকে রেগুলার ক্লাস নিয়েছি। আমাকে রাত এগারোটায় ফোন করে জানানো হয়েছে আমি যাতে বিশ্ববিদ্যালয়ে আর ক্লাস নিতে না যাই। আমি জানি না হঠাৎ কেন তারা এই সিদ্ধান্ত নিল, আমাকে কোনো কারণ জানানো হয়নি। সংশ্লিষ্টরা বলছেন, আসিফ মাহতাবের এমন কর্মকাণ্ড ব্র্যাক বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা ফাতিয়াস ফাহমিদ সোমবার সকালে জানান, তারাও আসিফ মাহতাবের স্ট্যাটাসটি দেখেছেন, তবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর মতো কোনো সিদ্ধান্ত তারা এখনও নেননি। এ সময় তিনি বিষয়টি নিয়ে বিস্তারিত জানানোর জন্য আরও সময় চেয়েছেন। বলেন, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করা হবে। এদিকে রবিবার রাতে শিক্ষক আসিফ মাহতাবের সঙ্গে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে এক কর্মকর্তার ফোনালাপের রেকর্ড ভাইরাল হয়েছে। কল রেকর্ডে শোনা যায়, বিশ্ববিদ্যালয়ের ওই কর্মকর্তা শিক্ষক আসিফকে সোমবার থেকে বিশ্ববিদ্যালয়ে না যাওয়ার প্রশাসনিক সিদ্ধান্তটি জানাচ্ছেন। তখন শিক্ষক আসিফ এ কলের সত্যতা নিশ্চিত হওয়ার জন্য বিপরীত পাশে থাকা ব্যক্তির কাছে অফিসিয়াল বার্তার কথা জানতে চান। তিনি বলেন, আগামীকাল আমার ক্লাস আছে, সেক্ষেত্রে আমাকে এটার সত্যতা নিশ্চিত করে পদক্ষেপ নিতে হবে। তখন বিপরীত দিক থেকে বলতে শোনা যায়, অ্যাকচুয়ালি আমি এ সেকশনে আছি, কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাকে আপনার এ তথ্য জানানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, আমি আপনাকে সে তথ্যটা জানিয়ে দিলাম, যদি অফিসিয়াল কোনো নোটিশ থাকে পরে সেটা শেয়ার করব।
উল্লেখ্য, গত নভেম্বরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে হোচিমিন ইসলাম নামে এক ট্রান্সজেন্ডার নারীকে যোগ দিতে না দেওয়ায় বিষয়টি ভাইরাল হয়েছিল, যিনি ছেলে থেকে অপারেশনের মাধ্যমে নারী হয়েছেন। এরপর ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্র্যাজুয়েট ভর্তি পরীক্ষায় ট্রান্সজেন্ডার শব্দ বাতিলের দাবিতে বিতর্ক হয়। এবার নতুন বছরের প্রথম দিন থেকে স্কুলের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ে হিজড়া জনগোষ্ঠীদের নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ের মানুষে মানুষের সাদৃশ্য ও ভিন্নতা অধ্যায়ের উনচল্লিশ পৃষ্ঠায় নতুন পরিচয় অংশে বলা হয়েছে, স্কুলে পরের ক্লাসে খুশি আপা একজন অতিথিকে সঙ্গে নিয়ে এলেন। তিনি বললেন, ইনি ছোটবেলায় তোমাদের স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়েছেন, আজ এসেছেন নিজের স্কুলটা দেখতে। সুমন জানতে চাইল, আপনার নাম কি? তিনি বললেন, আমার নাম শরীফা আক্তার। পরে শরীফা অংশে বলা হয়েছে, শরীফা বললেন, যখন আমি তোমাদের স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ। আনুচিং অবাক হয়ে বলল, আপনি ছেলে থেকে মেয়ে হলেন কি করে? শরীফা বললেন, আমি তখনও যা ছিলাম এখনও তাই আছি, নামটা কেবল বদলেছি। ওরা শরীফার কথা যেন ঠিকঠাক বুঝতে পারল না। পরে বিস্তারিত আলোচনার মাধ্যমে ছাত্রছাত্রীদের বোঝানো হয়েছে যে ছেলের মতো দেখতে হলেও সে আসলে ছেলে না। এ বিষয়টি আসলে সমকামিতাকে প্রমোট করে। এ বিষয়টা নিয়ে প্রতিবাদ করায় ব্র্যাকের তরুণ শিক্ষকের চাকরি চলে যাওয়ায় ব্র্যাকের বিরুদ্ধে প্রতিবাদ করছে গোটা দেশ। সবাই ব্র্যাকের পণ্য বিকাশ থেকে শুরু করে ব্র্যাক ব্যাংকেও বয়কটের দাবি উত্থাপন করেছেন। অনেকে শিক্ষক মাহতাবের পাশে দাঁড়িয়েছেন। জানা গেছে, সমকামিতা নিয়ে বিরুদ্ধচারণের দায়ে অনেক আগে আরও এক শিক্ষককে বহিষ্কার করেছিল ব্র্যাক। অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশে যেহেতু সমকামিতাকে বৈধতা দেওয়া হয়নি, তাহলে কোন ক্ষমতার বলে আসিফ মাহতাবকে চাকুরিচ্যুত করল ব্র্যাক? সুমন খান নামে একজন মাহতাবের পক্ষে দাঁড়িয়ে স্ট্যাটাসে বলেছেন, ক্লাস সেভেনে সমাজবিজ্ঞান বইয়ের অভিশপ্ত দুইটি পাতা ছিঁড়ে ফেলায় অভিশপ্ত ব্র্যাকের গায়ে লেগেছে। এজন্য ওনাকে কল করে বলা হয়েছে যাতে উনি আর ক্লাস নিতে না আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আরও সম্মানিত করুন ও উত্তম বরকতময় রিজিকের ব্যবস্থা করে দিন। সুপ্রিয় দর্শক, শিক্ষক মাহতাবকে চাকরিচ্যুত করে কি ঠিক কাজ করেছে ব্র্যাক? কমেন্ট বক্সে নো লিখে জানিয়ে দিন আপনার প্রতিবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।